বাবা বাবা,
কি হয়েছে বল?
বলছি দু হাজার টাকা দাও না,
কেন, কি করবি?
দরকার আছে।
পয়সা পয়সা নেই আমার কাছে। সব সময় তো বন্ধুদের সাথে ঘুরিস, পয়সার বেলায় আমার কাছে ছুটে আসিস। মাঠে কাজ করে আসে দেখতে পাও না? হ্যাঁ, বেরিয়ে যা আমার ঘর থেকে।
বন্ধু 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 বন্ধু, তোমার সরকারি চাকরি লেগে গেছে।
কি হয়েছে কি হয়েছে? দেখি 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 দেখি। তাই
হ্যাঁ।
বাবু।
বাবা।